বাঁচাও, বাঁচাও! কুয়োর বিষাক্ত গ্যাসে লোকটা মরে যাচ্ছে।
হালকু, তাড়াতাড়ি আয় রে, তোর বাপু কুয়োর পাশে পড়ে গেছেছি। বাপু, আমি আসছি, তোমার কিচ্ছু হতে দেব না।
বাবা, আমি আর শ্বাস নিতে পারছি না রে। ডাক্তার বাবু, বাবাকে বাঁচান, আমি হাত জোড় করছিস। অপারেশন লাগবে, 45 লাখ টাকা এখনই দরকার।
আমি কোথা থেকে এত টাকা আনবো রে ভগবান!
শুনেছিস, পাহাড়ি নদীর বাঁধ ভেঙে গেছে? যে আটকাতে পারবে, সরকার পুরস্কার দেবে। বাপুরের জন্য হলে হাল্ক সব পারবে।
ডাক্তারবাবু।
এই নিন টাকা।
আমার বাপুকে বাঁচান।